বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রতি ভারত পাকিস্তান যে একটি যুদ্ধ হলো, এই যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী তাদের বা পাকিস্তান সরকার তাদের যে অভিযান যেটা পরিচালনা করেছিল সেটির নাম দিয়েছিল বুনিয়ানুম মারসুস, মানে সীসা ঢালা প্রাচীর। সীসা ঢালা প্রাচীর মানেই হলো যে তাদের এই প্রতিরোধটা এতটাই শক্ত হবে যে এই যে ইন্ডিয়ান বাহিনী যত শক্তিশালী হোক তারা পাকিস্তানে ঢুকতে পারবে না। ঠিক কোরআনের সেই বর্ণনা এবং তারা প্রতিরোধটাও এমনভাবে করেছিল, ইন্ডিয়া আসলেই বাপ ডাকতে বাধ্য হয়েছিল এবং আমেরিকাকে এনে সালিশের মাধ্যমে, সালিশি করানো সাহস হয় নাই, সরাসরি নিজেরা আমেরিকার হাত পায়ে ধরে এনে তাদেরকে দিয়ে পাকিস্তানকে ফিরিয়েছে যে পাকিস্তান যেন আমাদের উপরে আঘাত না আনে। ভারত লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। এরা হচ্ছে মুসলমান। সম্প্রতি ইরান ভালোই জবাব দিচ্ছে আলহামদুলিল্লাহ। ইসরায়েলের সেই আগ্রাসন, অবৈধ আগ্রাসন যেটাকে বলে, সেটার বিরুদ্ধে চরম তারা জবাব দিচ্ছে। আসলে আমরা যারা মুসলমান, আমি বাংলাদেশের, আমরা আমাদের যারা সরকার বা এখন আছেন, ভবিষ্যতে আসবেন, অতীতে যারা ছিল তারা কিছুই করে নাই, সামনে কি করবে সেটা নিয়ে আমরা কথা বলতে চাই। সেটি হলো যে আমাদের শক্তি অর্জন করা উচিত। সেই শক্তিটা কীরকম হবে? দেখুন, মুসলমানের আসলে যিনি মুসলমান হন তিনি মানে আসলেই শান্তিতে বিশ্বাসী। কারো উপর আক্রমণ করা বা কাউকে কারো অধিকার উপর অনধিকার চর্চা করা বা কারো উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া, এগুলো কিন্তু মুসলমান আসলেই পছন্দ করেন না। দেখুন, আপনি উত্তর কোরিয়ার দিকে তাকান। উত্তর কোরিয়ার যিনি প্রধানমন্ত্রী কিম জং উন, কারো উপর কোনো আঘাত, বা দক্ষিণ কোরিয়া যেভাবে আমেরিকার প্রভাবে নাচানাচি করে, কিন্তু কখনোই কোনো আঘাত করে না। কিন্তু দেখেন আপনি কাতার দেখেন, আরব আমিরাত দেখেন, সৌদি আরব দেখেন, ইরাক দেখেন, ইরান দেখেন, পাকিস্তান দেখেন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ, কেউই কারো প্রতি কিন্তু <clears throat> বা আশেপাশে যারা ছোটোখাটো রাষ্ট্র আছে তারা কিন্তু অনেকের শক্তি আছে, অনেকের নাই, কিন্তু হামলা চালালে কিন্তু তারা চালাতে পারে। এটাই মুসলমান। মুসলমানের হৃদয়টাই হচ্ছে নরম, মানুষের প্রতি সহানুভূতি এগুলো থাকবেই। আপনি যান রাশিয়ায়, পাশে পাশে ইরানকে হামলা করছে, ইসরায়েল আশেপাশে কোনো রাষ্ট্রকে শান্তি দিচ্ছে না, ভারত আশেপাশে কোনো রাষ্ট্রকে শান্তি দিচ্ছে না, এরপর আমেরিকা তো পুরো বিশ্বই টালমাতাল করে তারপরে তাদের শক্তিমত্তা প্রদর্শন করে যাচ্ছে। তার মানে আপনি মুসলমান তো মুসলমানই, তা মুসলমানের আলাদা কিছু গুণ অবশ্যই আছে। তারা আল্লাহতে বিশ্বাস করে, তারা জান্নাত জাহান্নাম, মানুষের প্রতি মানুষের হক আদায়ের ক্ষেত্রে মুসলমানের বিশাল একটা অবদান। তো সেই মুসলমান শুধু মার খাবে না, মুসলমান তারা তাদের শক্তিমত্তা অর্জন করতে হবে। সেই শক্তিমত্তা অর্জন এটা পবিত্র কোরআনে আল্লাহ পাকই বলে দিয়েছেন। সূরা আনফালের 60 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, যার অর্থটা হচ্ছে এটা, তোমরা কাফিরদের মোকাবিলা করার জন্য যথাসাধ্য শক্তি ও সদাসজ্জিত অশ্ববাহিনী প্রস্তুত রাখবে, যা দিয়ে আল্লাহর শত্রু তোমাদের শত্রুদের ভীত সন্ত্রস্ত করতে পারেন। দেখেন এখানে আল্লাহ তাআলা যে মোকাবেলা করার জন্য যথাসাধ্য শক্তি এবং সদাসজ্জিত অশ্ববাহিনী, এটা কিন্তু অবশ্যই মুসলমানদেরকে যুগে যুগে সবসময় তোর অশ্ববাহিনী থাকবে না, কিন্তু শক্তি যেই যুগে যেই শক্তির প্রয়োজন, এখন ওরা মিসাইল মারতেছে, আমাদেরকেও মিসাইল সংগ্রহ করতে হবে, মিসাইল প্রস্তুত রাখতে হবে ওদের জন্য। তাহলে কিন্তু এটা ওদের যেমন গোয়েন্দা বাহিনী, আপনি দেখেন মোসাদ বলেন, FBI বলেন, ভারতের র বলেন, এরা কিন্তু আসে, মানে FBI তো পুরো বিশ্বে তারা ছড়ানো ছিটানো আছে, মোসাদ অনেক রাষ্ট্রে ছড়ানো ছিটানো, ভারতের র আশেপাশে অনেক রাষ্ট্র তারা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতেছে। তাহলে এরকম গোয়েন্দা বাহিনীও গঠন করতে হবে। মিসাইলের জবাব হবে মিসাইল দিয়ে, গোয়েন্দাদের জবাব হবে গোয়েন্দা দিয়ে।
পারমাণবিক বোমার জবাব হবে পারমাণবিক বোমা দিয়ে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। শক্তি অর্জন করতে হবে, শক্তি অর্জন করতে হবে, ওদের জবাব দিতে হবে। ঘরে বসে থাকলে চলবে না। মুসলমান আপনি যেমন মেসোয়াক দিয়ে দাঁত মাজবেন, সেই মেসোয়াক আকৃতির মিসাইলও তৈরি করতে হবে, সেটা ওই মেসোয়াকের মধ্যেই শিক্ষার আছে। মুসলমান জাতি শান্তিপ্রিয়, মুসলমান জাতি অপরের শান্তি কামনা করে, মুসলমান জাতি দাঙ্গা ফ্যাসাদ এগুলো পছন্দ করে না। সুতরাং আমাদের সকলের উচিত, ওরা যদি শান্তিতে থাকতে চায় আমরাও শান্তিতে থাকব। ওরা একটা মানে আমার বিখ্যাত একজন এদেশের একজন শ্রেষ্ঠ পণ্ডিত, আমি যাকে স্কলার মনে করি, বড় মাপের বুদ্ধিজীবী দার্শনিক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটি গল্প বলেছিলেন। কোনো একটি সাপ এক মুরিদের কাছে গেছিলেন, সরি এক পীর সাহেবের কাছে গেছিলেন মুরিদ হওয়ার জন্য। তো পীর সাহেবকে বলছেন যে বাবা আমাকে মুরিদ করেন। বলছে সাপ মুরিদ হয় কেমনে? বলছে না আপনাকে করতেই হবে। বলছে যাও, কাউকে দংশন করবা না, নাম আল্লাহ বিল্লাহ করবা আর নিরিবিলি থাকবা। তো সাপ আল্লাহ বিল্লাহ করতে করতে কোনো একটি ধান ক্ষেতের পাশে গিয়ে শুয়েছিল। তো কৃষক ধান কেটে ওই ধানটা কিভাবে বাড়িতে আনবে, কোথাও কোনো কিছু খুঁজে পাচ্ছিলেন না। গল্পের বিষয়টা এরকমই ছিল, তো জাস্ট গল্প, এই জন্য শিক্ষামূলক। তো কৃষক খুঁজতে খুঁজতে যেয়ে দেখেন যে একটি বিশাল লম্বা দড়ি, উনি সাপ খেয়াল করেন নাই, ওইটিকে তিনি এনে ধান পেঁচিয়ে বাড়িতে নিয়ে গেছেন। ধান ছেড়ে দিয়ে তিনি দড়ির সদৃশ সাপটিকে তিনি নিক্ষেপ করে দিলেন দড়ি। সাপটি কোনো রকম ঘাড় বাঁকাতে বাঁকাতে গিয়ে পীর সাহেবের কাছে হাজির। তো বলতেছিল যে হুজুর আমাকে কি জিকির শিখালেন বা কি ইবাদত করতে বললেন যে আমার তো ঘাড় মটকে গেছে। এরপর সব শোনার পরে বললেন যে বেটা, আমি তোকে দংশন করতে নিষেধ করছি, ফোঁস করতে তো নিষেধ করি নাই। তো সাইদি সাহেবের সে বিখ্যাত গল্প, মুসলমান ফোঁস করা শিখতে হবে। ফোঁস করা না শিখলে ওরা এমনভাবে চেপে ধরবে যার কুলকিনারা কখনো পাওয়া যাবে না এবং আজীবন মার খেতে খেতেই জীবন চলে যাবে। সুতরাং আমাদের উচিত আমাদের চিন্তা, আমাদের গবেষণা এগুলো প্রতিরোধমূলক হওয়া উচিত। ইসলামের সেই ইতিহাস, ওমর রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস, আলী রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস, তারেক বিন জিয়াদের ইতিহাস, স্পেন জয়ের কাহিনী, এগুলো বেশি বেশি জ্ঞান অর্জন করতে হবে। তাহলেই আমরা মনে করি এই বিশ্বে আমরা নেতৃত্ব দিতে পারবো, আবারও নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।